কিছু জানা অজানা ঘটনা আজ আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। খুব অন্যরকম একটা প্রতিবেদন আমি এটি ফেসবুক থেকে কালেক্ট করেছি, তার জন্য প্রথমেই আমি প্রতিবেদন পাঠের শুরুতেই ফেসবুককে জানাবো বরাবরের মতো আন্তরিক ধন্যবাদ। দেখুন, সব কিছুরই পজিটিভ দিক থাকে, নেগেটিভ দিক থাকে। সোশ্যাল মিডিয়ার প্রচুর নেগেটিভ দিক আছে, প্রচুর ফেসবুকের নেগেটিভ দিক আছে, কিন্তু পজিটিভ দিকও কিছু কম নয়। সবটাই আপনার ওপরে না, সবটাই রিলেটিভ, সবটাই ডিপেন্ড করছে আপনার ওপরে, আপনি কিভাবে নেবেন। হ্যাঁ, তবে যারা নেগেটিভ পোস্ট করে তাদেরকেও আমি না করব, কিন্তু সবটা তো আটকানো যায় না, সবাই আমার কথা শুনবেও না। কিন্তু আপনাকে না ফিল্টার করে নিতে হবে, মানে ফিল্টারের মাধ্যমে আপনি নেগেটিভ পজিটিভের মধ্যে পজিটিভটাকে ছেঁকে নিতে হবে, তাহলেই খুব সুন্দর হয়ে যাবে ব্যাপারটা আর কি। তাহলে এবং এই সোশ্যাল মিডিয়ার এই সমস্ত অ্যাপসগুলোকেও আপনার খুব পজিটিভ বলে মনে হবে। এরা আপনার জীবনে সবসময় পজিটিভ বার্তা বহন করে নিয়ে আসবে। কারণ দেখুন না, ইউটিউব, গুগল এগুলোতে যেমন অনেক নেগেটিভ কিছু সার্চও করে মানুষ, ঠিক আছে না, কিন্তু এও ঠিক যে এগুলো থেকে প্রচুর কিছু শেখা যায়, এগুলো থেকে পড়াশোনা করে অনেকে চাকরিও পায়। সুতরাং it depends upon you, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে আপনি কীভাবে নেবেন। যাই হোক, বেশি ভনিতা না করে আমি সরাসরি আজকের একটা অন্যরকম প্রতিবেদনে চলে যাচ্ছি। আচ্ছা, যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে আপনার প্রিয় একজন বাংলা ঔপন্যাসিক, বিখ্যাত সাহিত্যিক কে, অবভিয়াসলি খুব হৃদয়ের কাছের নাম প্রথমেই রবীন্দ্রনাথ আসতে পারে, শরৎচন্দ্র আসতে পারে, মানিক ব্যানার্জি আসতে পারে, আর অনেকে আসতে পারে, বনফুল আসতে পারে, তারাশঙ্কর বাবু আসতে পারেন। কিন্তু যদি বলা হয় যে একজন খুব গ্রামাটিক্যালি পারফেক্ট, খুব ব্যাকরণগত দিক থেকে উৎকৃষ্ট এবং দারুণ কঠিন একজন ঔপন্যাসিকের নাম, সাহিত্যিকের নাম, মানে একদম টপে যাকে রাখা যায় এরকম একজন সাহিত্যের ভগবানের নাম, অবভিয়াসলি বাংলা সাহিত্যের, তাহলে প্রথমেই যে কয়েকজনের নাম আপনার মাথায় আসবে বা আমারও মাথায় আসবে, অবশ্যই তাদের মধ্যে একজন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থাকবেনই। কি আমি কি কিছু ভুল বললাম? আশা করি নই, আপনাদেরও একই মত হবে নিশ্চয়ই। কিন্তু যদি বলি যে এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা তো আপনারা অনেক পড়েছেন, আমিও পড়েছি কম বেশি অনেক কিছুই, অসাধারণ লাগে। দাঁত ভেঙে যাওয়া ভাষারও তিনি প্রয়োগ করেছেন বহু ক্ষেত্রে, প্রচুর শিখেছি, প্রচুর ব্যাকরণ শেখা যায়, প্রচুর ভাষার প্রয়োগ দেখা যায়, অলঙ্কার অনুভব করা যায়। কিন্তু যদি বলি যে তার সম্পর্কে আপনি কতটুকু জানেন, মানে তার এই যে বাংলা সাহিত্যে এই যে তিনি একজন মহিরুহ, দিকপাল, কিংবদন্তি, কিন্তু যদি এটা বলি আপনাকে যে তার অনেক দিকের মধ্যে একটা দিক তিনি এই, থাক সরাসরি বলবো না, আমি প্রতিবেদনটি একে পাঠ করি, তারপরেই আমি সেই দিকটি তুলে ধরবো এবং আপনাদেরকে প্রশ্ন করব। আচ্ছা, জানেন কি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন বাঙালিদের মধ্যে প্রথম গ্র্যাজুয়েট? কিন্তু হলে কি হবে, বিএ পরীক্ষায় আসলে তিনি ফেল করেছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফেল করেছিলেন। তথ্যটি জানতেন কিনা জানি না, বাট it's fact, এটা সত্যি ঘটনা, আপনি গুগলে গিয়ে সার্চ করে নেবেন। কল্পনা করুন তো এবার তিনি কোন পেপারে ফেল করেছিলেন, ভাবতে পারবেন না। বা আমার প্রথম গৌরচন্দ্রিকার জন্য হয়তো কিছুটা আইডিয়া পেয়ে গেছেন। হ্যাঁ, ইয়েস ইয়েস, তাকে সেই পেপারে না গ্রেস দিয়ে পাস করিয়ে দেওয়া হয়েছিল। তিনি ফেল করেছিলেন বাংলায়। যে বঙ্কিমচন্দ্রের বাংলা পড়তে গিয়ে আমরা উঠতে বসতে ফেল করি, তিনি সেই বাংলা দিয়ে কিনা ফেল, ভাবা যায়? এরকম প্রচুর ঘটনা থাকে আমাদের আশেপাশে, যেগুলোর খবর আমরা রাখি না সবসময়, আর শুনতে পেলে আমরা আশ্চর্য হয়ে যাই। সেই পরীক্ষায় তার এক্সামিনারের নাম শুনলে হয়তো আরও অবাক হবেন। এক্সামিনার ছিলেন স্বয়ং ঈশ্বরচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হয়তো এই আহত মর্যাদার জন্যে বঙ্কিমচন্দ্র বিদ্যাসাগরকে অবচেতন মনে কোনো দিন ক্ষমা করতে পারেননি। বিদ্যাসাগর বিধবা বিবাহ আন্দোলন শুরু করলে তিনি তার বিরোধিতা করেছিলেন। বিধবা বিয়ের বিষময় ফল কি হতে পারে তা দেখানোর জন্যে কৃষ্ণকান্তের উইল উপন্যাসও লিখে ফেলেছিলেন। আসল কথায় আসি এবার। সেবার বিএ পরীক্ষার্থী ছিলেন তিনজন, তিনজনই ফেল করেছিলেন। বঙ্কিমচন্দ্র হয়েছিলেন ফেলের মধ্যে ফার্স্ট। এভাবেই বাঙালির ইতিহাসে তিনি প্রথম গ্র্যাজুয়েট হবার গৌরব অর্জন করেছিলেন। এখন প্রশ্ন, কেন বঙ্কিমের মতো এমন প্রতিভাবান একজন মানুষ এমন সহজ একটি বিষয়ে ফেল করলেন? এর উত্তর কিন্তু কঠিন নয়। বাংলা তখনও ছিল সংস্কৃত ভাষা। সংস্কৃত ব্যাকরণের অনেক কঠিন জিনিস ছিল বাংলার অন্তর্ভুক্ত। সেগুলো চোখ বন্ধ করে মুখস্থ না করে উপায় ছিল না। বঙ্কিম এবং তার ব্যাচের অন্যেরা হয়তো সেগুলো ঠিকমতো মুখস্থ করতে পারেননি। বাংলার সেই প্রশ্নটা বেরিয়েছিল কলকাতার সাপ্তাহিক দেশ পত্রিকায়। এই গল্পটা যার বইয়ে পড়া, সেই আবদুল্লাহ আবু সাইদ স্যারও আধা জল খেয়ে চেষ্টা করেছিলেন প্রশ্নগুলোর উত্তর দিতে, কিন্তু কিছুতেই 100-র মধ্যে 16 নম্বরের বেশি উত্তর দিতে পারেননি। পোস্টটি সংগৃহীত, যদিও এই পোস্টটির পোস্ট কারক বা পোস্টদাতা পোস্টটি তিনি করেছেন তার নাম আমার জানা নেই।
প্রত্যেকবারের মতো যদি আমি নামটা পরে জানতে পারি আমি অ্যাড করে দেবো অবশ্যই। প্রতিবেদনটি কেমন লাগলো? বেশ মজাদার না? এবার আমি আর একটা কথা বলবো, সেটা হচ্ছে আমি এই গোটা প্রতিবেদনটার মধ্যে একটা ইচ্ছাকৃত ভুল বলেছি, সেটা কি ধরতে হবে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে। আমি অনেকের নাম নিয়েছি, একটা হিন্টস দিই, অনেকের নাম নিয়েছি, এই নামের কোথাও একটা ইচ্ছাকৃত ভুল ছিল। হয়তো যারা রিলেট করতে পেরেছেন, যারা তার আগেই বুঝে গেছেন, তারা হয়তো ভাবছেন যে এখন আমি কমেন্ট বক্সে গিয়ে কমেন্টটা লিখবো যে কি ভুলভাল রিসার্চ না করে ভুলভাল পড়ছেন, হ্যাঁ ভুলভাল বলছেন, হ্যাঁ এরকম একজন মানুষের নাম নিচ্ছেন, ভুলভাল নাম নিচ্ছেন, এতটাও ক্লু দিয়ে দিলাম। হ্যাঁ, তো তাদেরকে আশ্বস্ত করি, আমি নামটা ইচ্ছাকৃত ভুল বলেছি, তাকে অসম্মান করার জন্য না। এটা আমার আজকের ভিডিওর একটা অন্যরকম, এই প্রথম আমার এই চ্যানেলে একটা চমক বলতে পারেন। তো আমি আপনাদেরকে প্রশ্নটা করছি যে আপনারা যদি পুরোটা দেখে থাকেন তাহলে অবশ্যই খুব ইজি একটা মিস্টেক আমি করেছি ইচ্ছাকৃত, সেটা ধরতে পেরে গেছেন এতক্ষণে। তাই কমেন্ট বক্সে দেরি না করে সেই মিস্টেকটা আমি আরও কি বলবো, আরও স্পেসিফিক্যালি আমি বলে দিচ্ছি। একটা নামের অনেকগুলো নাম নিয়েছি, তো নামের একটা বিশেষ জায়গা আমি ভুল বলেছি, হতে পারে নামটা ভুল বলেছি, হতে পারে নামের টাইটেলটা, পদবিটা ভুল বলেছি। এবার নিশ্চয়ই আরও ক্লিয়ার হয়ে গেছে। তো সেটা লিখে ফেলুন, আমি কি ভুল বলেছি কমেন্ট বক্সে লিখে ফেলুন, ঠিক আছে না? যদি কমেন্ট বক্সে আপনাদের উত্তর সঠিক হয় তাহলে যারা যারা সঠিক উত্তর দেবেন, ঠিক আছে, তো তাদের নামগুলো আমি আমার পরবর্তী যে ভিডিও, সেটা যেই আসুক, সেটা কোনো একটা প্রতিবেদন পাঠ হোক, সেটা কোনো একটা অন্য কোনো একটা অডিও এপিসোড হোক, কোনো ভিডিও হোক, কিংবা আমার চ্যানেলে আসা আমার নিজের যে শর্ট ফিল্ম, মানে এই চ্যানেলটা তো Entertainer Roni, এর উদ্দেশ্য হলো আপনাদেরকে এন্টারটেন করা। এই চ্যানেলটা আপনারা দেখতে পারবেন, এই চ্যানেলটা আমার মনে হয় মানে এতটা আমি নিজের সম্পর্কে প্রশংসা করছি না, আমি জাস্ট অ্যাড করছি না বা চ্যানেলের আমি প্রমোশন করছি না, আমি একটা ইনফরমেশন শেয়ার করছি। সেটা হচ্ছে Entertainer Roni নামটা লিখে রাখার মূল উদ্দেশ্য, চ্যানেলটার নাম এটা হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমার এই চ্যানেলে সব কিছু ভিডিও আসে, সব রকম ভিডিও আসে। মানে এখানে আপনি একমাত্র চ্যানেল সম্ভবত যার মধ্যে আপনি ট্রাভেল ব্লগ পাবেন, ফ্যামিলি ব্লগ পাবেন, ট্যুর গাইড, ট্যুর ইনফরমেশন পাবেন, নিয়মিত ডেলি, একদিনও মিস হয় না, অডিও এপিসোডস হয়, এই ধরনের প্রতিবেদন পাঠ হয়, ভূতের গল্প পাঠ হয়, এও আছে, ঠিক আছে। আমার পুরনো ভিডিও, আমার একটা পুরো একটা প্লেলিস্ট আছে, এই চ্যানেলেই পেয়ে যাবেন আপনি। সেটা হচ্ছে শনিবারের সন্ধ্যা, ঠিক আছে, শনিবারের সন্ধ্যা, তাতে প্রচুর সত্যি ভূতের ঘটনা আমার বলা আছে, তারও এপিসোড পাবেন। আবার নিয়মিত শর্ট ফিল্মস পাবেন, যেটা এই চ্যানেলের মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে শর্ট ফিল্মস করা। আমি চ্যানেলটা যখন প্রথম খুলেছিলাম সেইটাই ছিল এর মূল পারপাস, এবং আজও সেটাই মূল পারপাস, সেটা হলো শর্ট ফিল্ম বানানো। সেই শর্ট ফিল্ম আপনি পেয়ে যাবেন, আমার তৈরি, আমার নিজের লেখা একাধিক প্রচুর অসংখ্য শর্ট ফিল্ম এই চ্যানেলে আছে। যারা নতুন সাবস্ক্রাইবার, আমার নতুন ভিউয়ার্স, তারা যদি পুরোনো ভিডিও না দেখে থাকেন, প্লিজ চ্যানেলটাকে একটু সার্চ করে, চ্যানেলটাকে একটু ঘেটে পুরোনো ভিডিওগুলো দেখবেন, তাতে প্রচুর শর্ট ফিল্ম পাবেন। আশা করি আপনার মনোরঞ্জন হবে, ভালো লাগবে। প্রত্যেকটা শর্ট ফিল্মসেই আমি কিছু না কিছু মেসেজ দিয়েছি, সেটাও আশা করি ভালো লাগবে। হ্যাঁ, আর যাই হোক, পরবর্তী ভিডিও সে যে রিলেটেডই হোক, সেখানে ওই সঠিক উত্তরদাতাদের নাম আমি মেনশন করব, সেই অডিও হোক বা সেই ভিডিও হোক, ঠিক আছে। তো এটা আপনাদের এখন ডিউটি। আমি দেখতে চাই যে আমার ভিউয়ার্সরা পুরো ভিডিও বা পুরো অডিও দেখে কিনা, ঠিক আছে।